হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অপসনিন ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ ফিনিক্স। এটি খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ, যার গ্রুপ নেম হলো র্যাবিপ্রাজল। এই ওষুধটি ব্যবহার করা হয়। এইটি একটি গ্যাস্ট্রিকের ওষুধ যা আপনার পাকস্থলীতে উৎপন্ন অ্যাসিডের পরিমাণ কমায়। এইটি পেট এবং অন্ত্রের অ্যাসিড সম্পর্কিত রোগগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। মূল কথা, এটি গ্যাস্ট্রিকের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ওষুধ। এই ওষুধটি সেবনের নিয়ম, এটি দিনে একটি করে দুইবার খেতে হবে। এইভাবে এক থেকে দুই মাস এই ওষুধটি খেতে হবে। এই ওষুধের মূল্য প্রতি পিস ষাট টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন বারো পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে।